হ্যালো গাইস, আজকে আমরা আছি খালপাড়ে 7-8 জন মিলে।
এখন আমরা মাঠ পার হয়ে পোলধার যাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজ মাঠ, আমরা তার মাঝখানে দিয়ে হেঁটে যাচ্ছি।
প্রচন্ড রোদ, সবাই এখন গামছা মাথায় দিয়ে রাস্তায় হাঁটছে।
আজ প্রচণ্ড রোদ, তাই আমরা গামছা মাথায় দিয়ে যাচ্ছি।
রাস্তা না, মাঠের মাঝখানে আলু দিয়ে হাঁটছে। এই যে সবাই যাচ্ছে, আমাদের টিম।
আমরা মাঠ পার হয়ে প্রায় খালপাড়ের কাছে এসেই গেছি।
আমরা খালপাড়ে এসে গেছি। চলো আমরা দেখতেই পাচ্ছেন আমরা সবাই যাচ্ছি খালপাড়ের দিকে, মানে অ্যাডভেঞ্চার করতে। দেখতেই পাচ্ছেন
সাইড দে।
এই রাস্তার ধারে অনেকেই সুইসাইড করে, তাই ভয়ে ভয়ে চলে যাচ্ছে।
এই একটু ভালো কথা বল। সবাই এখন ফটোর জন্য পোজ দিচ্ছে। তো এখানে আমাদের Dev শাহরুখ খানের পোজটা খুব ভালো পারে।
দূরে মালিক জেলার মাঠ দেখা যাচ্ছে। এইটা এখন আমরা সাইপল ধারে চলে এসেছি, এবার যাচ্ছি আমরা ঝিলে।
আমরা এসেছি সাইপোল ধারে কুল গাছ খুঁজতে, কিন্তু কুল গাছ খুঁজে পাইনি, তাই এখন পোলের দিকে রওনা দিচ্ছি।
এই দেখো একটা দূরে ছোট ঝিল দেখা যাচ্ছে।
এই গাছের না দিয়ে যাবি।
এখানে আমরা এখন পোলটা আছে, ওই পোলটার উপর দিয়ে যাবো ওই পারে।
অ্যাডভেঞ্চার পোলে এসে গেছি, এবারে অ্যাডভেঞ্চার পোলটা পার করবো।
অ্যাডভেঞ্চার পোল দিয়ে এখন সবাই যাচ্ছে অ্যাডভেঞ্চার করতে।
যা ধরে ধরে যা, চলে যা।
এবার আমাদের Ishan যাচ্ছে, বড় অ্যাডভেঞ্চারাস ম্যান আমাদের
আরে চ, কিছু হবে না। হ্যাঁ ওইগুলো পা দিবি।
Ishan. ভয় পেলে হবে না।
Ishan সামলে। এবার আমাদের Dev যাচ্ছে। হ্যাঁ,
অ্যাডভেঞ্চার পোল দিয়ে পার হতে গিয়ে আমার পাটা পিছলে গেল, তাই আমি এই ধরে ধরে চলে যাচ্ছি।
এই Dev, ঠিক আছে, চলো চলো। দেবের জুতো খুলে গেছে। ছোট ঝিলে এসে গেছি আমরা। এদের ছোট ঝিলটা পছন্দ হচ্ছে না, বলছে বড় ঝিলে যাবে।
ওইখানে নামবো তো।
এরা অ্যাডভেঞ্চারাস লোকজন, এদের ভয় নেই সাপ টাপে। আমার খুব সাপের ভয় লাগছে।
আর একটা মাঠ পার হয়ে একটা বড় ঝিলে যাচ্ছি।
এই বড় ঝিলে পৌঁছে গেছি আমরা। ও
এটা হচ্ছে সাধুর কাত, এখানে অনেক সবাই মাছ ধরে।
এই তোরা পারবি না হয়তো এখানে স্নান করতে, এ তো ডেঞ্জারাস লাগছে, এখানে সাপ ফাপ থাকতে পারে।
ওইখানটায়
Dev চলায়,
জল খাচ্ছে মনে হয়, যায় না
Dev চলায় চলায়, নামিস নি।
আয় না রে,
হায় রে Dev.
জল খাচ্ছে মনে হয়, যায় না।
দেবো তুই
ও পার করতে পারবে না।
এই মারপিট লেগে গেছে এরা, এরা পুকুরে মারপিট লেগে গেছে ঝিলে। আস্তে আস্তে আস্তে।
তিনজন মিলে কি হবে?
আমরা এবার এরপর একটা ঝিল আছে, সেই ঝিলে যাচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমরা এখানে একটা বিশাল বড় মাছ দেখতে পেয়েছি, তাই জন্য ধরার জন্য প্রস্তুতি নিচ্ছি।
এইরকম কর, এইরকম কর, জলের কাছে হেবি পয়সা লাগবে না একটু। হ্যাঁ এরকম কর, হ্যাঁ না করো করো করো।
এবার আমরা গাছের উপর অ্যাডভেঞ্চার করব।
ও সেই যেটা বেয়ার গ্রিলস শিখেছিল সেটা।
হ্যাঁ হ্যাঁ, পড়িস নি জানো, আস্তে আস্তে। Bear Grylls.
এবার আমরা গাছের পোল দিয়ে পার হব। এই অ্যাডভেঞ্চারটা করতে আমাদের হেভি মজা লাগছে। ম্যাক্স
দেখতেই পাচ্ছেন ম্যাক্সওয়েল দৌড়ে দৌড়ে আসছে এখন।
খালের অ্যাডভেঞ্চার এবার শেষ হয়ে গেল। এবার আমরা পুকুরে চান করতে যাচ্ছি। বাঁশ বাগান ও বন জঙ্গল পার হয়ে যেতে হচ্ছে আমাদের।
এখানে কি মশারে,
রোদের এত টেম্পার, আমরা জল পিপাসা পেয়ে গেল।
এত জল খাইনি রে।
এবার আমরা চলে এসেছি পুকুরে চান করতে, ডাইভ মারতে। পুকুরে নেবে আমাদের হেভি মজা হচ্ছে। এখানেই আমাদের অ্যাডভেঞ্চার সমাপ্ত। আমাদের অ্যাডভেঞ্চার যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন।
আজকের মতো tata, bye bye, শেষ হয়ে গেল আমাদের পর্ব।
tata, bye bye. হয়ে গেল আমাদের ভিডিও।
পরের পর্বর জন্য আমাদের সাবস্ক্রাইবে দেখুন।
পার্ট 2 দেখার জন্য অপেক্ষা করুন।
হ্যাঁ।